Class ten, এই হাতে মাত্র সত্তরটা দিনে আমরা প্রস্তুতি কিভাবে নেব, অল্প অল্প করে পরীক্ষা দিয়ে তোমরা যেটা বুঝেছো যে আমাদের কনফিডেন্স যে জায়গাগুলোতে থাকে সেটা হলো সিন, সেই জায়গারও কনফিডেন্স ভাঙতে আমাদের সময় লাগে না, কারণ সিনেও দেখবো আমরা এমসিকিউ বেশ কিছু জায়গায় আমরা নিজেরাই কনফিউজ ছিলাম যে কোন উত্তরটা লিখবো। তাহলে সিন বহু সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আজকে ক্র্যাশ কোর্সের প্রথম ক্লাস, সেখানে আমি পড়া দেবো একটা মাত্র সিন, ফাদার্স হেল্প। ইউনিট তিনটে আছে ইউনিট, সেই ফাদার্স হেল্পের ইউনিট তিনটে। প্রথমে সবার আগে পাঠ্যটা ভালো করে পড়বো। পাঠ্যটা পড়বার সময় lying in bed Swami realise dash shudder, কি হবে? With a shudder that it was Monday. তাহলে এই যে জায়গাগুলো আর্টিকেল প্রেপোজিশনস অ্যাঙ্গেলে পড়বো, বুঝে বুঝে পড়বো, প্রত্যেকটা শব্দের ইংরেজি মানে জানবো। শাডারের ইংরেজি মানে কি? Shaking of body caused by fear, ইংরেজি মানে পড়বো। অনেক ইংরেজি মানে তোমাদের লেখানো আছে, সেগুলো দেখবো। তাহলে কোনো জায়গায় ফাঁকি দেব না। দেখা হয়ে গেল। দেখা শেষে আমরা কিন্তু আমাদের যে বই লেখা আছে, যে বইটা তোমাদের কাছে আছে, সেই বইটা যে প্রশ্ন আছে সে প্রশ্নগুলো এক ঝলক দেখে যাব, ব্যাস। তারপরে তো আমাদের কোশ্চেন টেস্ট পেপার আছে, টেস্ট পেপার আমরা সলভ করব, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমরা গুছিয়ে আস্তে ধীরে ঠান্ডা মাথায় এগোবো। যেমন এমসিকিউর জন্য তোমাদেরকে বলি, এমসিকিউ তোমাদের অত্যন্ত সহজ মনে হলেও অতটা সহজ হয় না। কিছু নমুনা প্রশ্ন দেখি। Swami realised it was Friday only an hour, a minute, a moment ago. তুমি ভালো করে পাঠ্য না পড়লে কিন্তু বুঝতে পারবে না, কারণ তুমি সবই পড়েছো কিন্তু ওই জায়গাটা মুমেন্ট কথাটা তোমার ঠিক খেয়াল পড়ছে না। তাহলে উত্তরটা কি হবে? A moment ago. Number two question, mother suggested Swami, আমরা জানতাম জেনারাসলি। তুমি ভাবছো কি একটা জিজি দিয়ে পড়েছিলাম, তুমি ভাবছো এইটা হয়তো উত্তর হবে, কিন্তু নয়, এটা গর্জিয়াসলি লেখা। তাহলে উত্তর কি হবে? কাইন্ডলি না নাইসলি? কাইন্ডলি। তার মানে তোমাকে ইংরেজি টু ইংরেজি শব্দের মানে জানতে হবে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু শব্দ ভান্ডার বাড়ানোর দিকে খেয়াল রাখতে হবে। শব্দ ভান্ডার নেই আমাদের কাছে, প্রচুর শব্দ ভান্ডার আছে। আমরা প্রায় দু হাজারের ওপরে শব্দ মুখস্থ করেছি, প্রয়োজনে আরো করব।
লোফ মিন্স, লোফ কথার অর্থ কি? Moved around in idle manner, ideal manner না আইডল ম্যানার? আমরা কিন্তু অনেকেই কনফিউজড কোনটা হবে। আসলে এই আইডল মানে প্রতিমা, এটা মানে আদর্শ, এটা মানে অলস। তাহলে এইটা হবে উত্তর। আমরা কিন্তু লক্ষ্য করি কিন্তু এই জায়গাগুলোকে এড়িয়ে চলি। তাই যেটা পড়া দেবো তার এগেনস্ট একটা কোশ্চেন সেট থাকবে ডিফিকাল্ট কোশ্চেনের। তার মানে এমন করো না যে ডিফিকাল্ট কোশ্চেন সমাধান করতে করতে সহজ প্রশ্নই ভুলে গেলে। তাই প্রশ্নপত্র কেমন হবে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবে। Swami asked about the subject matter of the letter composed by, passage থেকে আমাদের তুলে লেখার একটা অভ্যাস আছে। স্বামী প্রশ্ন করেছিল ওই চিঠিটার বিষয়বস্তু নিয়ে, যেটা লিখেছিল কে? কম্পোজড বাই কে? Composed by his father for কার জন্য? দি হেডমাস্টার, স্যামুয়েলের জন্য নয়। সাবজেক্ট ম্যাটারে স্যামুয়েল ছিল, কিন্তু চিঠিটা কার জন্য ছিল? এই জায়গায় কিন্তু ভুল হবে জানা সত্ত্বেও। আর এই দুটো জিনিস তুমি তোমার প্যাসেজে পাবে বই কি, কিন্তু এটা মাথায় রেখো এই দুটো জিনিস প্যাসেজে তুমি পেলেও ডাইরেক্টলি উত্তর তুমি পাবে না। এবার আসি হি সার্টিফাইড হিমসেলফ, এই শব্দটা তো তুমি প্যাসেজে পাবে না। হি সার্টিফাইড হিমসেলফ শব্দ তুমি তো প্যাসেজে পাবে না। সে নিজেকে কি বলে সার্টিফাই করেছিল? আমরা জানি as the worst boy on earth, আছে না এই লাইনটা? তাই বারবার করে বলছি আগে প্যাসেজটা বোঝো। কোশ্চেন কিন্তু এমনও থাকতে পারে। কোশ্চেন কঠিন হয় না, আমরা বুঝি না বলে কঠিন। আমরা তো এবার সার্টিফাই খুঁজি, কোথায় আছে প্যাসেজে সার্টিফাই পাচ্ছি না, কারণ পরেরটুকু তো লিখতে হবে। তা নয়, একটু বোকারা কেন বোকা জানিস? কারণ বোকারা পরিবর্তিত হতে চায় না। ট্রু ফলস এর ক্ষেত্রেও খুব সাবধানে, সমস্ত গ্রামার তোমার কাজে লাগবে। আচ্ছা বলো তো, Samuel was looking for the home lesson, এই বাক্যটা ট্রু না false? Samuel was looking for the home lesson, true বললো। Soumyadip is known to be a good boy, সে বললো ট্রু, তোমরাও বলছো ট্রু। এখানে যদি লুকিং ফর না থেকে সার্চিং দিত তাহলেও ট্রু হতো, আর যদি সার্চিং না দিয়ে ইন সার্চ অফ দিত তাহলেও কি হতো? ট্রু হতো। তোমরা এখনো ভুল করছো।
সাধারণ ছেলেমেয়েরা কি বলবে? সাধারণ ছেলেমেয়েরা কিন্তু এক্ষেত্রে এগিয়ে যাবে, ওরা ফলস লিখবে। কেন ফলস লিখবে? কারণ ওরা জানে বইতে আছে সার্চ, দিয়েছে লুকিং ফর, তাহলে তো ফলস হয়। বইতে কিন্তু সার্চ নেই, বইতে কি আছে? ইনভেস্টিগেটিং। যদি সার্চিং হতো তাহলে লুকিং ফর দিলে ঠিক ছিল, এখানে কি হবে? লুকিং ইনটু, তাহলে এটা কিন্তু ফলস ছিল উত্তর। তাই সাবধানে দেখো, ভালো ছেলেমেয়েরাও কিন্তু এই জায়গায় ভুল করে বেরিয়ে এসছে। তাই বেশি জানলেও বুদ্ধি করে জানতে হবে যে আমি তো জানি যে ইনভেস্টিগেটিং এর ফ্রেজাল ভার্ব কি, লুকিং ফর নয়, লুকিং ইনটু। ক্লিয়ার বাবা? কোথায় কোথায় ভুল ভ্রান্তি গুলো হয় বুঝতে পারছো? আমি রাইটিং নিয়ে বলবো, রাইটিং কত সোজা। এরপরে তাহলে সিন পোর্শনে এইভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। আগামী দিন পড়া থাকছে কি? ফাদার্স হেল্প, সেখান থেকে টোয়েন্টি মার্কসের একটা এরকম সেশন থাকবে তোমাদের জন্য। এরপরে এরপরে আমরা আসবো, যদি আমরা গ্রামার টপিক দেখি, গ্রামারে বেসিক প্রবলেম কোথায় হয়? গ্রামারে হয় ভার্বের ফরমেশনে, গ্রামারে হয় আর্টিকেল প্রেপোজিশনে, গ্রামারে হয় যেখানে ডিডি থাকে, সেই ডিডিতে কি কি থাকে বন্ধুরা? সে ডিডিতে থাকে এনসি, ভিসি, ডিসি, টিএস, অনেক কিছু থাকে। আমরা অল্প অল্প করে প্রত্যেকটা জায়গা, এখন কিন্তু শেখার সময় নেই বাবু। তন্ময় আমিও পারি, তুমিও পারবে বাবু। আমরা এখন বুঝে বুঝে এগোবো, একটু দেখি কি করে বুঝে বুঝে এগোবো। আচ্ছা, সিন পোর্শন একটু কোশ্চেনটা দেখে নি, তারপরে আসছি। সিন পোর্শন যদি কোশ্চেন থাকে, what the peon inform what the peon informed Swami when he found the headmaster's room locked. কোশ্চেনটা একটু এড়িয়ে গেছিলাম, কোশ্চেনটা দেখে নি, কারণ আমাদেরকে এস এ কিউ লেখা শিখতে হবে। এস এ কিউ মানে কি? এস এ কিউ মানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। যদি একবার লেখা শিখতে পারি টেন ভালো লাগবে, ইলেভেন ভালো লাগবে, টুয়েলভ সব জল ভাত ইংরাজি। তাহলে এখানে সাবজেক্টটাকে the peon লিখলাম, ইনফর্মড কাকে? Swami, when he found the room lock, পুরোটুকু যা আছে তাই অব্দি লিখে দিলাম। কি ইনফর্ম করেছিল? যে that the H M the H M had gone on a week's leave, তাই না? এরকম বইতে আছে, লিখে দেবে had gone on a week's leave. এই তো জাস্ট আমাকে সাজিয়ে লিখতে হবে। এইবার দেখো, how did Swami react? যদি কোনো প্রশ্নে রিয়াক্ট থাকে, তুমি কি করলে? স্বামী প্রশ্নে ডিড আছে বলে রিয়াক্টেড করলে হবে না।
আমরা রিয়াক্টেড লিখতে পারি না, আমরা রিয়াক্ট কি করে করি? যদি তোমাকে আমি একটা হাসির কথা বলি, so how will you react? তুমি হেসে রিয়াক্ট করবে। So you will smile. I react, I will react smile বলি কি? তাহলে আমরা রিয়াকশন করি। তাহলে এখানে ও কি রিয়াক্ট করেছিল যখন ও জানতে পেরেছিল যে হেডমাস্টার নেই? He ran away from the place. তাহলে আমি লিখতে পারি when he এর জায়গায় কে? Swami was informed about the headmaster's leave. তখন আমি হি রিয়াক্টেড লিখতে পারি না, কি লিখবো? He ran away from. কথা বোঝাতে পারলাম বন্ধুরা? এইভাবে আমরা প্রত্যেকটা জায়গা ভালো করে শিখবো, যাতে পরীক্ষায় শুধু অন্ধের মতন ওই এইখানে স্বামী এই হয়েছে তার ইনফর্ম, প্রথম থেকে শেষ পর্যন্ত লেখ দিন। কেন? আমরা এতটা বোকা নই, আমরা পারি। এবার গ্রামার পোর্শনে আসি। গ্রামার পোর্শনে বলেছি ভার্বের ফরমেশনে তোমাদের নাকি প্রবলেম হয়। কোথায় প্রবলেম হয় তোমাদের? ভার্বের ফরমেশনে। কি প্রবলেম ভার্বের ফরমেশনে? যদি ভালো করে আমরা টেন্স জানি, আমরা আজকে অল্প একটু টেন্স জানবো, সবটা নয়। আমরা একটু মন দিয়ে এই দুটো টেন্সই বুঝবো, বেশি না বলেছি। কি বলেছি বন্ধুরা? দুটো। এই দুটো শিখতে শিখতে যদি আরো দুটো শিখে ফেলি, ভুল কি আমাদের? আচ্ছা, Rahul dash save money since childhood. আচ্ছা আচ্ছা, এরা বলতে পারছে, আমরা কেন পারছি না? তন্ময় বাবু, আমার টার্গেট সবাইকে শেখানো। তন্ময়, রাহুল সেভ মানে কি জমাচ্ছে, মানি টাকা, থেকে ছোটবেলা, তাহলে ছোটবেলা থেকে টাকা জমাচ্ছে, এখনো বড় হয়ে গেছে, তাহলে কাজটা অতীতে, এখনো, তাহলে কি হবে? Present perfect continuous tense. তাহলে আমি মাথায় রাখবো, যদি বাক্যে সিন্স অথবা ফর থাকে, বাক্যের মধ্যে লাস্ট পাস্ট কথাটিও থাকে, সাধারণত কি হবে? আমার কাজ হ্যাভ অথবা হ্যাজ এবং ভার্বের সাথে, সরি এর আগে একটা বিন আছে, ইয়াস, বিন লিখে ভার্বের সাথে আমি যুক্ত করব, তখন কোন টেন্স হয়? Present present perfect continuous tense হয়, তাই তো বন্ধুরা? আর মনে রাখবে পাস্ট পারফেক্টের ব্যবহার নেই, একই রকম ভাবে ফিউচার পারফেক্টের ব্যবহার নেই। তাহলে আমাকে একটাই পারফেক্ট কন্টিনিউয়াস মনে রাখতে হবে, প্রেজেন্ট পারফেক্ট। তাহলে এখানে কি হবে উত্তর? Rahul has been saving. এখানে বানানের ক্ষেত্রে অনেকের টুকিটাকি ভুল হয়, মনে রাখবে যদি ভার্বের শেষে ই থাকে তাহলে ইটা কিন্তু বাদ চলে যায় আইএনজি করানোর সময়, যেমন গিভ, তাহলে কি হবে?
খেয়াল থাকবে তো? টেক, টেকিং, এগুলো ছোট ছোট জিনিস, কারণ এগুলো অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায় আমাদের। রনিত রিড, রনিত ভালো করে বোঝ তোরা, ও বলতে পারছে। Ronit read when I saw her, যখন আমি তাকে দেখেছিলাম রনিত কি করছিল? ওর, জোরে বলি ও বাবু, তাহলে আমি কি করে বুঝলাম? এই যে হোয়েন যুক্ত অংশটা এইখানে না পাস্ট টেন্সে আছে, তাহলে বাকি অংশটা পাস্ট কন্টিনিউয়াসে হবে। কি হবে? পাস্ট কন্টিনিউয়াসে হবে। তাহলে বাকি অংশটা কোন টেন্সে হচ্ছে বন্ধুরা? তাহলে আমি কি করে মনে রাখবো যে একটা জায়গা যদি হোয়েন যুক্ত থাকে এবং পাস্ট ইনডেফিনিটে থাকে, তাহলে বাকি অংশ কিন্তু পাস্ট কন্টিনিউয়াস হয়। তাহলে কি হবে? রনিত ওয়াজ রিডিং। তাহলে যদি এইরকম থাকে she dash dance when I found her, বলো কি হবে? তাহলে she was dance. খুব কঠিন বন্ধুরা, এই দুটো টেন্স কি আমি বুঝতে পারি না? এবার তাহলে present perfect tense, sorry present continuous কখন হবে? খুব সোজা, যদি বলি she dash there now, সে যাচ্ছে সেখানে এখন, তাহলে কি হবে? কি হবে? Is going. নাও নেই, আছে এভরিডে। সে যায় সেখানে, নাও নেই, প্রতিদিন যায়, প্রতিদিন কোনো কাজ হয়, তাহলে কি হয়? যা আছে তাই হবে, যেহেতু এটা থার্ড পারসন গোজ হবে। আই হলে গো, আই হলে গো, দে হলে গো, ইউ হলে গো, হি হলে গোস, কারণ হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। ও শোনা, আমরা চারটে জিনিস শিখলাম। এক হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমরা পাস্ট পারফেক্ট আর ফিউচার পারফেক্ট দূর করে দিয়েছি কন্টিনিউয়াসটা। আর কি করলাম? পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট ইনডেফিনিট। আমরা চারটে উদাহরণ সহযোগী শিখিনি। কোশ্চেন ব্যাংক থেকে প্রথম পঞ্চাশটা, বেশি দিলাম না, প্রথম পঞ্চাশটা এক দাগ থেকে পঞ্চাশ দাগ পড়া থাকবে আগামী দিন। তাহলে এটা গেল কি ভার্বের ফরমেশন। এরপরে কি আসছে? Article prepositions. আচ্ছা, ভার্বের ফরমেশন এই তিনটে বুঝতে পেরে, চারটে বুঝতে পেরেছো? ইয়েস লাউডলি। শোনা, আমি কি বলেছি? সিন্স বা ফর থাকলে কোন টেন্স হয় একটু আমার সঙ্গে বলো। Present perfect continuous. কি হবে? Have has been verb I N G, have has been verb I N G, তাই তো শোনা? এবার আমরা বুঝবো আর্টিকেল প্রেপোজিশনস। ও স্যার, এ তো আমরা বুঝি না। আচ্ছা, আজকে আমরা তিনটে জিনিস বুঝবো।
দেখি, ইন্ডিয়ান উইমেন, ভারতীয় মহিলারা জিতেছিল দি ওয়ার্ল্ড কাপ, ভারতীয় মহিলারা জিতেছিল ওয়ার্ল্ড কাপ সাউথ আফ্রিকার, সাউথ আফ্রিকার কি? ইয়েস, সাউথ আফ্রিকার বিরুদ্ধে। ব্রিটিশরা ব্রিটিশরা অত্যাচার করেছিল আমাদেরকে, আমরা লড়াই করেছিলাম ব্রিটিশদের, তাহলে বিরুদ্ধে হলে তাহলে মজাদার জিনিস, তাহলে এখানে কি হবে? আমি এই বোর্ডটার গায়ে হেলান দিতাম, মানে কি আমি এর এগেইনস্টে হেলান, তাহলে I am leaning dash against. তাহলে আমরা এগেইনস্ট এর কনসেপ্টটা ক্লিয়ার হলো। এগেইনস্ট মানে কি একটু জোরে বলি? বিরুদ্ধে, বিরুদ্ধে। তাহলে এখানে হলো। আচ্ছা, সানডের আগে কি হয় আমরা জানি, বার হলে অন হয়, তারিখ হলে অন হয়, মাস সাল হলে ইন হয়। তাহলে এটা কি হবে? আচ্ছা, তাহলে অন সানডে। এইবার যদি এইখানে কোন একটা স্টেডিয়াম থাকে, ওয়াংখেড়ে স্টেডিয়াম, ওয়াংখেড়ে স্টেডিয়াম, এই ওয়াংখেড়ে স্টেডিয়াম একটা বড় জায়গা, তাহলে এটা কি হবে? ইন। যদি মুম্বাইতে হয় তাহলে তাহলে ওয়াংখেড়ে স্টেডিয়াম অফ মুম্বাই, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম। তাই যদি যদি আমি মুম্বাইয়ের আগে ইন লিখতে চাই তাহলে কিন্তু এইটা অ্যাড হবে, বুঝলে না? মুম্বাইয়ের তুলনায় এটা ছোট। আর যদি মনে করি না আমি ওয়াংখেড়ের ভেতরে খেলেছি তাহলে ইন, আর মুম্বাইটা একটা জায়গার নাম, তখন আমি মুম্বাইয়ের বললাম অফ। ক্লিয়ার? তাহলে অফ কোথায় হচ্ছে? মুম্বাইয়ের ওয়াংখেড়ে, অফ মুম্বাই। ক্লিয়ার? অফ কোথায় হয়? রোগের কারণে মৃত্যু হলে অফ হয়, কোনো কিছু দিয়ে তৈরি হলে অফ হয়, তাই না? মেড অফ ব্রিক্স, তাই তো মনে থাকবে তো? তাহলে আমরা তিনটে জিনিস শিখলাম সোনামানিক। এক হচ্ছে বিরুদ্ধে, এগেইনস্ট। নাম্বার টু কি হচ্ছে? অন। অন কোথায় হচ্ছে? বারের আগে। আচ্ছা, আমরা জানি যে ওয়াংখেড়ে স্টেডিয়ামটা একটা কি, একটা বড় জায়গা বা তার ভেতরে খেলেছে, ইন হয়েছে। আর মুম্বাইয়ের মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম বলে আমরা লিখলাম। যদি তুমি মুম্বাইতে জায়গা হিসেবে ধরো তাহলে ইন লিখবে, আর ওয়াংখেড়ে অ্যাট লিখবে যদি তুমি জায়গা হিসেবে ধরো। ক্লিয়ার? আচ্ছা, the British ruled us, Bharat British আমাদেরকে রুলস করেছিল দু হাজার সরি দুশো বছরেরও বেশি। তাহলে বছরেরও বেশি কি হয় জানো? ওভার হয়।
যদি এই ওভার মানে প্রায় দুশো বছরের বেশি হয়ে গেলে ওভার, তাহলে বেশি হয়ে গেলে কি ওভার, বেশি হয়ে গেলে কি? বাবু কটা শিখলাম আমরা? এইটুকুনি ঘুরিয়ে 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 এইটুকুনি কনসেপ্ট ক্লিয়ার করো। এই ছোট্ট ছোট্ট বালিকণা দিয়ে আমরা একদিন তৈরি করে ফেলবো একটা বিশাল বড় ইমারত। কিন্তু প্রতিদিন আমাদেরকে অল্প অল্প করে পড়তে হবে মানিক। প্রতিদিন যতটুকু পড়া দিচ্ছি এই আর্টিকেল প্রেপোজিশনসও এক দাগ থেকে পঞ্চাশ দাগ ফ্রম কোশ্চেন ব্যাংক, মনে থাকবে? এক দাগ থেকে পঞ্চাশ দাগ ফ্রম কোশ্চেন ব্যাংক। এবার এবার তোমাদেরকে বলি, আচ্ছা গেল তাহলে আর্টিকেল প্রেপোজিশনস গেল, তোমার ভার্ব ফরমেশন। পরীক্ষায় do as directed করতে দিল, তোমার মাথায় খুব টেনশন, তুমি পারো না কিছু, আমি চ্যালেঞ্জ করছি তুমি পারবে। দেখো তো একটা গ্রামার ধরো এমন আছে যে as as soon as as soon as he begins reading, যখনই ও পড়া শুরু করে, he feels sleepy, সে কেমন অনুভব করে? ঘুম ঘুম। আচ্ছা আমরা জানি অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমি আমরা জানি যে অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমরা কি লিখি? অ্যাজ এর জায়গায় নো, সুনের জায়গায় সুনার, একটু দাঁড়াতে হবে। এখানে আছে কি? বিগিনস। আচ্ছা এখানে আছে বিগিনস, তাহলে আমি লিখবো ডাস। এখানে আছে যদি থাকে বিজ্ঞান, তাহলে আমি লিখবো ডিড অথবা হ্যাড। যদি ডিড লিখি তাহলে ভার্বের কোন ফর্ম হয়ে যাবে? V one. যদি হ্যাড লিখি তাহলে ভার্বের হয়ে যাবে ভি। তাহলে এই বিগেনের ভি ওয়ান কি? বিগিন, আর ভি থ্রি কি? বেগুন, তাই নয় কি? তাহলে আমি ভালো করে বুঝে নি, এইটা স্যার যা বোঝালো একটু মাথার উপর দিয়ে গেছে ঠিকই, কিন্তু বুঝে নি। কি বললেন স্যার? আমি অ্যাজ এর জায়গায় লিখলাম কি নো, সুনের জায়গায় লিখলাম কিন্তু সুনার, এই অ্যাজ এর জায়গায় লিখবো কি ডাজ। কেন লিখবো ডাজ? বাঙালি বিগিনস আছে তাই। আচ্ছা সাবজেক্টটাকে হি, তাহলে আমি যখনই ডাজ লিখবো তখনও কিন্তু ভার্বের ফার্স্ট ফর্ম লিখবো। তাহলে এখানে বিগিনস কি আর লেখা যাবে না, শুধু বিগিন। রিডিং, রিডিং, এই ইনভার্টেড কমা তুলে কি দেন, টি এইচ এ এন যা আছে, ক্লিয়ার? ধরো এখানে বিগিনস দেয়নি, দিল বিজ্ঞান, তাহলে বিজ্ঞানটা কোন টেন্স? Past tense. তখন আমি ডাজের জায়গায় কি লিখতে পারি? ডিড. কাজ বাকি যাচ্ছে কিন্তু উত্তর এক, দেখ তাই না? আচ্ছা যদি আমি এখানে ডিড লিখবো না, আমি লিখবো হ্যাড, তাহলে কিন্তু এই বিগিনটা বদলে বেগুন হয়ে যাবে বা বিগান হয়ে যাবে। ক্লিয়ার? একটা করতে দিলে আরো স্পষ্ট হবে। যেমন as soon as as soon as she started she started running, she felt tired. কে করতে পারবে? As soon as she started running, she felt tired. কে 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 করতে পারবে? এনিওয়ান? তুই পারবি? চলে আয়, চলে আয়, শিগগির চলে আয়। এনে ওটা দিয়ে লেখ, লেখ। As soon as কি করে করছিস আগে ভালো করে বল।
No sooner.
আচ্ছা লেখ নো সুনার। ভাবছি স্যার কিভাবে লিখে দিচ্ছে, হ্যাঁ? বাস নো সুনার, তো সুন্দর হয়েছে। নো সুনার did লিখবি। আচ্ছা ডিড লিখবি না হ্যাড লিখবি? তোর বুদ্ধিতে কি বলে? বুদ্ধি কাজে লাগবে, বুদ্ধি।
Had.
Had লিখলে আবার আর ভার্বের চেঞ্জ করতে হবে না, লেখ হ্যাড। Did লিখলে তোকে আবার স্টার্ট করতে হবে, তাই না? এগিয়ে চলো, এগিয়ে চলো বাঙালি, এগিয়ে চলো সংঘ। ক্লাবটার নামই এগিয়ে চলো। দেখলাম ক্লাবে গিয়ে সবাই পিছিয়ে গেছে, মানে ক্লাবে কেউ নেই, সবাই পেছনে গিয়ে বিড়ি খায়। তখন বুঝলাম ওটা ক্লাসটার নামই হয়েছে পিছিয়ে চলো, কিন্তু সামনে এগিয়ে চলো। শিগগিরই শিগগিরই এগিয়ে চলো। দারুন দারুন, ব্যাস ব্যাস ব্যাস। এইবার মা একটু দাঁড়িয়ে যা। ধর পরীক্ষায় তোকে দিল যে এখানে নো সুনার ইউজ করতে পারবে না, তোমাকে ইউজ করতে হবে হার্ডলি when. তুই ওখানে বসে পড়ে আমায় গালাগাল দিলি লিখিত আকারে ইমেল করে যে স্যার আপনি পড়িয়েছেন অ্যাজ সুন এজ এর পরিবর্তে নো সুনার, দেশে কি হ্যাঁ এ মানে নেওয়ার মতন বাবা কিচ্ছু নাই, সেম জিনিস। ও যে এখানে নো সুনার লিখেছে না, এই নো সুনারের জায়গায় ওকে লিখতে হতো
Hardly.
Hardly. আর ওখানে যে দেন লিখেছে না, এই যে দেন, সেখানে লিখতে হতো আর কিচ্ছু নাই। জিনিসটা কিন্তু সবই তাহলে সোনামানিক একই। আমি কিন্তু শুধু এদের পড়াচ্ছি না, তোদেরকেও পড়াচ্ছি বাবা। একদিন চোখ বন্ধ করে জিজ্ঞাসা করিস নিজেকে, এই লোকটা কি পরিমাণ পরিশ্রম করে। একবার দেখি সেই লোকটা একদিন এখানে বসে তোদেরকে ফাঁকি দেয়নি, নিজেকে ফাঁকি দিস না। ক্লিয়ার? আয় মা। তাহলে এই গ্রামারটা আমরা বুঝতে পারলাম, আমরা শুধু এইটুকুনি গ্রামার বুঝবো। তারপরে আর কি আসতে পারে গ্রামারে? আচ্ছা ভয়েস চেঞ্জ ভীষণ সোজা জিনিস, কোনো ব্যাপার না। আচ্ছা যদি বলি এরকম, she ran a race, she ran a race, এর ভয়েস চেঞ্জ কি হবে? Soumyadip, she ran a race, এর ভয়েস চেঞ্জ। সৌম্যদীপ আয় বাবা আয়, যেন এটা না ভেঙে একদম। ও মুখ দেখাতে অনিচ্ছুক, তাই ও মাস্ক। আচ্ছা দেখাবি। আচ্ছা এ রেস খুব সুন্দর। সৌম্যদীপের তুমি কেউ হও? ওয়াজ। আচ্ছা এগো, দারুণ। দেখো, আমরা সাধারণত জানি ভার্বের পরিবর্তনগুলো ইডিযুক্ত করে, রান, র্যান, আবারও রান কিন্তু। তাহলে এই জন্য আমাকে কিন্তু এই যে জায়গাটা, এই ভার্বের ফর্মগুলো মনে রাখতে হবে, কারণ জানি আমরা ভার্ব দু প্রকার হয়, একটা রেগুলার আরেকটা ইরেগুলার। আমরা কিন্তু রেগুলার গুলো মুখস্থ আমরা করতে পারি, কিন্তু ইরেগুলার গুলো আমাদের মুখস্থ হয় না, আমাদেরকে মুখস্থ করতে হবে। যেমন ডিগ, ডাগ, ডাগ, তাই না? আয় বাবা। তারপরে কি আহ তোমার sow, sowed, sowed, slew, slewed, slewed, আমাকে কিন্তু মুখস্থ রাখতে হবে। লে, লেইড, লেইন মনে রাখতে হবে, ঠিক আছে? তারপরে যেমন এটা রান, র্যান, আবার রান, হার্ট, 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 মনে রাখতে, মুখস্থ করতে হবে সেইগুলো। তাহলে ভয়েস চেঞ্জ কঠিন হয় না, সাধারণত এরকম কিছু একটা দিয়ে দিলে কঠিন মনে হয়। যেমন তোমাদের স্কুলে একটি গ্রামার আমাদের জুনায়েদ চুরানব্বই পেয়েছে ইংরেজিতে, ও আরো নাম্বার পেতো, ছোট্ট জায়গায় ভুল করে এসছে। কেমন গ্রামার দিয়েছিল তোমাদের স্কুলে? দিয়েছিল I must do it, I must do it. আমি তোমাদেরকে কোনোদিন কি করাইনি যে মাস্ট মাস্ট থাকলে নেগেটিভ কি করে করতে হয়? মাস্ট থাকলে নেগেটিভ স্যার বলেছে এখানে হেল্প ইউজ করতে। দেখো কত সোজা, এখানে দুটো লেয়ারে যেতে হবে। আমরা মাস্ট থাকলে কি করি? Can not, can not but করি, do it লিখি। এবার আমরা বাটের পরিবর্তে হেল্প লিখতে পারি না, তখন এটাকে আমরা কি করে দিই? ডুইং। তাহলে আমি ডাইরেক্ট এরকম উত্তর লিখতে পারি না, I can not help doing it. এটাই পরীক্ষায় দিয়েছে, একটা ভালো ছেলে ভুল করে এসছে। তাহলে ভুল করার কোনো চ্যাপ্টার হয় না, যে কোনো জায়গা থেকে তুমি ভুল করতে পারো। সো ওভার কনফিডেন্ট হওয়ার প্রয়োজন নেই, আবার আন্ডার কনফিডেন্টও থাকার প্রয়োজন নেই, তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। ক্লিয়ার বাবু? তাহলে আমরা এইভাবে কিন্তু প্র্যাকটিস করব পুরো ক্লাসটায়। এখনো বহু ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে ক্র্যাশ করছে, কারণ তারাও স্বপ্ন দেখে সত্তর দিনে নিজের জীবনটাকে বদলে ফেলার। সম্ভব। দুটো ক্লাসের রেজাল্ট দিয়েছে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ। তোমরা জানো হয়তো ক্লাস ইলেভেন আমাদের স্টুডেন্টরা যত স্কুল পড়ুক না কেন ফার্স্ট হতেই হবে। রাজ্য জুড়ে সেকেন্ড হয়েছে আমার স্টুডেন্ট, থার্ড হয়েছে। কারণ আমি রেজাল্টটা বহু জায়গায় দিইনি এই কারণে, এই কারণে এখনো খেলা বাকি। কারণ সেকেন্ড মানে দুটো সেম মিলে একটা রেজাল্ট হয়। ফার্স্ট সেমে ফার্স্ট হয়েছে বা সেকেন্ড হয়েছে তাকে নিয়ে লাফালাফি করবো, কারণ এখনো পিকচার अभी বাকি है মেরে দোস্ত।